আজকে আপনারা কি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছেন?
আজকে আমরা তিন মাথা মিনি রাইস মিল নিয়ে হাজির হয়েছি।
জি, এটা মূলত কি কাজ এবং কারা ব্যবহার করতে পারবে?
এগুলো মূলত ছোটখাটো যারা শুরু করতে চায় বিজনেস সেই ভাইদের জন্য, বা যারা মনে করবে যে অনেক জায়গায় আছে মিলে অনেক সময় জিনিস নিয়ে গেলে, মানে আপনার ধান নিয়ে গেলে ভাঙায় দেওয়া অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে যদি মনে করে যে নিজের কাজ আমি নিজে করব বা নিজের জিনিস নিজেই ভাঙাবো, সেই ক্ষেত্রে এই মেশিনগুলো তারা ক্রয় করতে পারবে। ও যারা অনেকেই আছে বেকার, ছোটখাটো বিজনেস করতে চায়, ছোটখাটো থেকে শুরু করে বড় পর্যায়ে যেতে চায়, তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারবে।
জি ভাই, এটা তো দেখা যাচ্ছে তিনটা মাথা, তো তিনটা মাথার আসলে কাজ কি কি?
তিনটা মাথার কাজ হচ্ছিল, একটা হচ্ছিল আপনার ধানের হপার, ধান থেকে ফ্রেশ চাউল বের হয়ে যাবে। আর একটা হচ্ছিল আপনার পিঠা বা গরুর দানাদার যে খাদ্য বানানোর, আর একটা হচ্ছিল আপনার হলুদ ও মরিচ গুঁড়া করার।
খুব সুন্দর।
তো আসুন এবার আমরা জানবো যে এই মেশিনটা দিয়ে আপনার এই হপারটা দিয়ে কি করে। এই হপারের মধ্যে আপনি যদি ধান দেন, এখান দিয়ে আপনার একবারে ফ্রেশ চাউল বের হয়ে আসবে। একবার এখান দিয়ে ফ্রেশ চাউল বের হয়ে আসবে, এখান দিয়ে খুদ বের হবে। আর যে গরুর যে কুড়াগুলো হয় সেই কুড়াগুলো এখান দিয়ে বের হবে। একেবারে বস্তায় যেরকম ক্লিন চাউল বের হয়, এই হপার দিয়ে ক্লিন চাউল বের হবে। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছিল আপনার পিঠা বানানোর। শীতের সিজন এখন তো অনেকেই আছে বাসা বাড়িতে পিঠা বানিয়ে খায়, শীতের মধ্যে এমন কোনো জেলা নাই পিঠা বানায় না। তো এটা হচ্ছিল পিঠা বানানোর হপার। আপনার এর মধ্যে ভিজা চাউল বা সিদ্ধ চাউল যদি দেন, আপনার একবারে গুঁড়ি করে দিবে, পিঠার জন্য যে গুঁড়ি হয় সেটা করে দিবে। বা আপনারা চাইলে গরুর দানাদার খাদ্যও বানাইতে পারবেন।
আর পাশে যে ছোট মাথাটা আছে,
এটা হচ্ছিল সবচেয়ে মেন মেশিনের ম্যাজিক। এটা হচ্ছিল আপনার হলুদ ও মরিচ গুঁড়া করার হপার। হলুদ, মরিচ, জিরা, যে কোনো জিনিস আপনি মশলা জাতীয় জিনিস পাউডার করতে পারবেন,
যে কোনো শুকনা জিনিসই পাউডার হয়।
শুকনা জিনিস পাউডার করতে পারবেন।
জি, এটার সাথে মোটর কত ঘোড়া আছে?
এর সাথে মোটর থাকবে 5.5 HP। এখানে একবারে লেখা থাকবে যে 5.5 HP, 5.5 ঘোড়া মোটর।
এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
যে এগুলো সব বাসা বাড়ির লাইনে চলবে।
কারণ
অনেকে আছে যে চিন্তা করে যে ভাই এগুলো আসলে বাণিজ্যিক লাইনে চলবে, 440 লাইন ছাড়া চলবে না। এগুলো ভুল ধারণা সম্পূর্ণ। এগুলো সম্পূর্ণ 220 ভোল্টে চলবে। এবং আপনার এই মেশিনটা ও এর চেয়ে লো মডেল যেটা, সেটার মধ্যে পার্থক্য আছে। এই যে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল আপনার ওল্ড মডেল, মানে আগের মডেল। এগুলার প্রোডাকশন আসতে হচ্ছিল ঘন্টায় 2 থেকে 3 মণ। এবং এই মেশিনগুলো আপডেট করে নিয়ে আসছে, এটা হলো আপনার 6 থেকে 8 মণ প্রতি ঘন্টায় ধান পাবে। এবং মেশিনের সাইজও ছোট, প্রোডাকশনও কম আসবে। কিন্তু এই মেশিনটা আপনার প্রোডাকশন বেশি আসবে, প্লাস আপনার মেশিনটাও ভালো। এর সাথে মোটর ছিল হচ্ছিল আপনার 3 থেকে 4.5 ঘোড়া পর্যন্ত মোটর ছিল, এর সাথে আপনার 5.5 ঘোড়া মোটর লেখা থাকবে।
জি দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের চাইতে তুলনামূলক অনেক বড় আর পাশেরটা অনেক ছোট। তো বুঝতেই পারছেন প্রোডাকশনও অবশ্যই কম বেশি হবেই। তো ভাই কেউ যদি আপনাদের মেশিনটা দেখে শুনে ক্রয় করতে চায় সেটা কিভাবে সে আপনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে?
যে আমাদের হেড অফিস ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা আমাদের ঢাকা হেড অফিস। চাইলে আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারে। আর যারা উত্তরবঙ্গের লোক আছেন তারা বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর মাদ্রাসার মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছে আমাদের বগুড়া শাখা। তাহলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে আসতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
জি দর্শক, তো এই মেশিনের কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এই মেশিনের মধ্যে মূলত 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। যদি মেশিনের অনেক ভাইরাই আছে যে ভয় পায় যে মেশিনটা আসলে নেওয়ার পর যদি না চালাইতে পারি, আমাদের অফিসে আসলে আমরা দেখে শুনেও মেশিন শিখাই দেবো কিভাবে মেশিন চালাইতে হয়, ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো আমরা।
আচ্ছা, কেউ যদি চায় যে সে এটাতে সবকিছু ভাঙিয়ে নিয়ে দেখে নিয়ে যাবে সেটাও পারবে।
জি পারবে।
তো দর্শক আপনারা কিন্তু মোটামুটি মেশিনটা সম্পর্কে জেনে নিয়েছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন।